হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আগামী দিন যেটা দেখিয়েছিলাম যে একটা ব্লাউজের পেছন পাটের ডিজাইন, তো আজকে আমি সামনের পাটটা দেখাবো। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তুমি ভয়েস দিয়ে কথা বলবে তাহলেই ভালো হয়, আমরা মিউজিক দিলে বুঝতে পারি না। তো আজকে আমি ভয়েস দিয়েই কথাগুলো বলবো। তো দেখো পেছন পাটটা বসিয়ে আমি সামন পাটটা কেটে নিচ্ছি। তো কিভাবে আজকে সেলাইগুলো করব, গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু আমি তোমাদের সবটাই ভালো করে গুছিয়ে বলবো, তো তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর দেখো হাতা কাটিংটা তো তোমাদের রোজই বলি, তো তাই জন্য আমি ভালো করে আর দেখালাম না। তো দেখো এইভাবে কিন্তু বগলের মাপটা কিন্তু দেখে নেবে, হাতার মোহরাটা দেখে নেবে, আর ওপর থেকে যে নিচে যে দাগটা দেওয়া আছে মিডিলে ওইটা হচ্ছে 3। তো তোমরা সবাইয়ের ক্ষেত্রে কিন্তু 3 দিয়ে দাগ দেবে, কেমন? দেওয়ার পর এইভাবে কিন্তু কাটিংটা দিয়ে লাস্টে তালপাট কাটিংটা দুটো ধরে তালপাট কাটিংটা দেবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর এখানে দেখো প্রিন্সেস কাটের যে দাগগুলো হয় আর কি, তো এই কাটিংটাই হচ্ছে মেন। কাটিংটা দেখো আমি এই যে এখানে বগলের এখানে একটু কিন্তু কাপড় কাটিংটা বাদ দিলাম, আর নিচের দিকে 2 দিয়ে আর 2 থেকে শেপ দিয়ে দেবে। এই যে ছোটো ছোটো টুকরো টুকরো কাটগুলোই কিন্তু মেন। তো এখানেই কুঁচকে থাকার ভয় থাকে। আর এখানে যে হুকের জন্য আমি হাফ ইঞ্চি করে রেখেছিলাম, তো সেই হাফ ইঞ্চি রেখে মিডিল বরাবর কেটে দিয়েছি। তো ডিজাইনটা আমি এইভাবে দিয়েছি, তোমরা কিন্তু যেমন ইচ্ছা করে তোমাদের দিতে পারো। তো তারপরে দেখো আমি কাটিংটা করে নিয়েছি ডিজাইনটাও। এবার মিডিল থেকে একটা কাট দেওয়ার পর আমি এটা এইভাবে এমনটাই হবে। তো দেখো এখানে পেপার পেস্টিং, তো পেপার পেস্টিংটা এইভাবে আমি আগে কাটিং করে রেখেছিলাম। তো তোমরা চাইলে কিন্তু এই গলার ডিজাইনটা বসিয়ে পেপারটা কাটিং করে নিতে পারো, যেভাবে আর কি পট্টি কাটিংটা, পট্টির কাপড়টা যেভাবে কাটে তো সেমভাবে কিন্তু তোমরাও কাটিং করে নিতে পারো। এখানে কি বলো তো, পেপার পেস্টিংটা দিলে কাপড়টা ভালো মজবুত হয় আর কি, গলার ডিজাইনটা ভালো মজবুত হবে। আর শুধু যদি এমনি করো তাহলে একটু আর কি ভালো হবে, মানে বলবো না যে ভালো হবে না, কিন্তু তবুও হ্যাঁ একটু নরম টাইপের হবে। আর এটা দিলে একটু হার্ড হবে, দেখতেও ভালো লাগে। তো আমি তো বলবো যে তোমরা সবসময় পেপার পেস্টিং দিয়েই প্র্যাকটিস করো বা কাজ করো, কারণ পেপার পেস্টিং দিয়ে যে একবার কাজ করবে তারই কিন্তু দেখবে নিজে থেকেই মনে হবে যে না, পেস্টিং দিয়েই কাজটা করলেই ভালো হবে। তো এখানে দেখো আমি দুটো কিন্তু সেট করে নিয়েছি। তো এবার আমি পিনগুলো সব মেরে নিলাম। আর হ্যাঁ, এখানেও কিন্তু আর একটা কথা আছে, যখন আমি সেলাই করবো সেই সেলাইটার সময় বলে দেবো। তো এখানে দেখো আমি সব কিন্তু কাপড়ে বসিয়ে নিয়েছি। আর এখানে আমি পাইপিং দেবো। পাইপিংটা কিভাবে দেবো সবটাই তোমাদের দেখাবো, আর কিছু কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদের বলে দেবো যাতে সেলাই করার সময় তোমাদের উপকার হয়। তো দেখো এখানে আমি কিন্তু সব কটা কিন্তু দেখো লাইলিন মেন কাপড়ের ওপর বসিয়ে নিয়েছি। তোমরা কিন্তু সেমভাবে এই যে দুটো গলার ডিজাইন যেন এরকম হয় কাপড়ে বসানোর পর। এখানে দেখো তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তুমি কি পেস্টিংয়ের ওপর থেকে সেলাইটা দাও? আমি হ্যাঁ, কেননা আমি এটা আয়রন করছি না, তো তার জন্য কিন্তু আমি পেস্টিংয়ের একটু ওপর থেকে দিচ্ছি যাতে পেস্টিংটা সরে না যায়। আর যেহেতু এটা পেস্টিংটা নরম আছে, হ্যাঁ, তো তার জন্য কিন্তু কিছু অসুবিধা হয় না। আমি তো বারবার এমনভাবেই করি। তো আশা করি এটা একটা নতুন কথা, তো তোমরা একবার এইভাবে করে দেখতে পারো। তো দেখো আমি যে কাজগুলো করি আমার কি কোনো অসুবিধা হয় না ডিজাইনগুলো দেখতে খারাপ লাগে, তাই না? তো তোমরাও কিন্তু একবার এইভাবে করো। আমি এখানে আয়রন করি না, তো আয়রন করতে সবসময় মানে কি বলো তো ভয় করে। অনেক কাপড় আছে, সিনথেটিক আছে, কোথায় ধরে যাবে একটা, মানে কি বলো তো লাস্ট পর্যন্ত দেখব গুণকার দিতে হচ্ছে। তো আমি চেষ্টা করি আমি এইভাবেই কাজগুলো করার জন্য। পেস্টিংয়ের ওপর থেকে হালকা করে যদি একদম ধার থেকে সেলাইটা দিই তো কোনো কিছু অসুবিধা হবে না, যেহেতু পেস্টিংটা নরম আছে। তো দেখো এখানে আমি এবারে পেস্টিংটা উল্টে দেওয়ার পরে আমি গোটা রাউন্ড সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বাদবাকি যে কাপড়টুকু থাকবে বেশি, তো সেগুলো কেটে বাদ দিয়ে দেবে, কেমন? তো দেখো এই যে আমি যে একটু একটু কাপড়গুলো বেশি হয়ে আছে আমি কেটে দিচ্ছি। আমি তোমাদের যখন আমি কাপড়ে বসিয়েছিলাম আমি ধার থেকে কিন্তু একটু একটু করে কাপড় রেখেছিলাম, কেননা আমি জানি উল্টোনার সময় একটু কাপড় শর্ট পড়ে, তাই জন্য তোমাদেরকেও বলছি যখন পেপার পেস্টিং মানে এটা লাইলেনটা যখন মেন কাপড়ে বসাবে ধার থেকে কিন্তু একটু কাপড়টা রেখে দেবে, মেন কাপড়টা রেখে দেবে। লাইলেনটা যখন তুমি গলার দিকে সেলাই করে উল্টে দেবে তখন কিন্তু সাইডটা একটু শর্ট হতে পারে, তাই জন্য সবসময় বলছি লাস্টে তোমরা কেটে বাদ দিয়ে দেবে, যেমন আমি করলাম। সেলাইটা করার পরে আমি কেটে বাদ দিয়ে দিলাম যেটুকু কাপড় বেশি হয়েছিল, তোমরাও কিন্তু সেমভাবে করবে। আজকের পর থেকে আশা করি এই কাজগুলো তোমাদের আর অসুবিধা হবে না। তোমরা যারা আয়রন করতে পারো না বা যারা পেস্টিং বসাতে অসুবিধা হয় যে কিভাবে পেস্টিং বসাবে বা কিভাবে সেলাই করবে সেটা নিয়ে অনেকটা তোমাদের সমস্যা ছিল, তো সেটা আজকের ভিডিওটা দেখার পরে সব সমস্যাটা মিটে যাবে, আশা করি মিটে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে কোথা থেকে দেখছো, আর কোথা থেকে দেখছো এই কমেন্টটা করলে আমার খুব খুব ভালো লাগে। তোমরা অনেকেই কমেন্ট করো যে আমি এতবার বলার পরেও কিন্তু তোমরা কমেন্ট করো তোমরা কোথা থেকে ভিডিও দেখছো। তো অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো দিদিভাই আমি তোমার কাছে কাজ শিখবো। তো দেখো তোমরা অনেক দূর থেকে দূর থেকে আমার ভিডিওগুলো দেখো, তাই জন্য সবাইয়ের ক্ষেত্রে কি সম্ভব বলো আমার কাছে এসে কাজ শেখা? তো আমি যেভাবে কথাগুলো বলছি, যেভাবে কাজগুলো দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর হ্যাঁ, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, কেননা যখনই আমি প্রত্যেকটা ভিডিও ঠিক আমি টাইম ঠিক সন্ধ্যে 7টা বাজতে দিই, তো সেই টাইম বাই টাইম কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে দেখো কিভাবে তোমরা মানে এটা লাগাবে পাইপিংটা। তো পাইপিংটা আমি যেহেতু এটা উল্টে নিয়েছি তাই জন্য এখানে কোনো উল্টানোর সিন নেই, এখানে পট্টি। তো আমি সেই জন্য পাইপিংটা একদম কিন্তু নিচে থেকে ধরে সেটিং করে একদম গা থেকে কিন্তু আমি সেলাইটা দিলাম। দেখো এই যে সেলাইটা দেওয়ার পরে পাইপিনের কোণটাও কিন্তু খুব দারুণ হয় আর দেখতেও ভালো লাগে। সেমভাবে আমি আর একটা করে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। তোমরা সবাই কমেন্ট করেছো যে এখানে দেখো এই কোণের কাজটা কিন্তু একটু পাইপিংটা কাটিং দেবে, পুরোটা কাট দেবে না, একটুখানি হালকা কাট দিলে কিন্তু এটা ঠিকঠাকভাবে বসে যাবে। যে পুরো ভিডিওটা কিন্তু সবটাই গুরুত্বপূর্ণ, সবটাই তোমাদের জানার। যারা যারা নতুন দেখছো ভিডিও বা যারা সেলাই শেখার ইচ্ছুক আছো, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওগুলো, আমি যে কটা ভিডিওগুলো দিই সবাই কিন্তু নতুনদের জন্য, যারা কাজ শিখে ঘরে অনেক টাকা ইনকাম করতে পারবে। এখন সেলাইটা মার্কেটে খুব চলছে, এটাই হচ্ছে এখন মার্কেটের বাজার, মানে সেলাই। যে কোনো জিনিস যাই একটা সেলাই করো না কেন, তোমাদের সেই সেলাইতে কিন্তু অনেক অনেক সারাদিন অনেক টাকা রোজগার করতে পারবো। এখানে দেখো সাইডে পাইপিং। তো এই দেখো সব সময় কিন্তু তোমরা ব্লাউজ বানাবে একটু ভাববে যে সুন্দর করার চেষ্টা করবে। এখানে যে এই পাইপিংটা দিলে এই ব্লাউজটা কত সুন্দর লুক আসবে, তোমরা কিন্তু সেলাই করার পরে দেখবে। দেখো পাইপিংটা আগে সেলাই করে নেবে মেন কাপড়ের সাইডে, তারপরে কিন্তু এই যে এই কাপড়টা কিভাবে আমি সেলাইটা করছি খালি একবার দেখো। একটু যদি বুঝতে না পারো এখানটা স্কিপ করে করে ভালো করে মানে চেষ্টা করবে বোঝার, দেখবে একটু একদম কেটে দেখবে না, আবার কিন্তু ফের প্রথম থেকে দেখবে। এইভাবে করে করে দেখো এই পাইপিং লাগানোটা তোমরা শিখে যাবে। এই যে দেখো আমি কিন্তু একদম কিন্তু সেটিং করে দিয়ে এলাম। কিভাবে করলাম দেখো, আমার কিন্তু কোথাও একটুকু কাপড় বেশি হয়নি। অনেকে বলে যে বগলের এখানে কাপড়গুলো একটু বেশি থাকে, সামান্য একটু আমার কিন্তু বেশি আছে, এতে কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু সাইড থেকে কেটে দেবে। এখানে কিন্তু ওপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো, যাতে কিন্তু পাইপিংটা একদম মজবুতভাবে ব্লাউজের সঙ্গে সেটিং হয়। দেখো পাইপিংটা কি দারুণভাবে হয়েছে না? তো তোমরা খুব সহজেই শিখে যাবে পাইপিং কীভাবে বসাবে। তো এই ভিডিওগুলো যদি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো তাহলেই বুঝতে পারবে। আর এখানে দেখো আমি হাতার লেসটা লাগিয়ে দিয়েছি। তো ব্লাউজটা কিন্তু দারুণ হয়েছে, জাস্ট একদম কিন্তু ফাটাফাটি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি শুধু তোমাদের সেলাইটা দেখাচ্ছি যাতে তোমরা এই ধরনের ব্লাউজ করতে গিয়ে তোমাদের কোনো অসুবিধা যেন না হয়। তো দেখো এখানে হাতার লেসটা কিন্তু তোমরা সেমভাবে ব্লাউজটা যেমন হাতা যেমন সেলাই করতে হয় করে নেবে, করে নেওয়ার পরে কিন্তু আবার এই লেসটা লাগিয়ে দেবে, কেমন? তো এইভাবে কিন্তু আমি সব কাজগুলো তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। তোমরা অনেকেই বলেছো দিদিভাই ভিডিও যতই বড় হোক কিন্তু তুমি পুরো পুরো ভিডিওগুলো দেখাবে। তো দেখো আমি এখানে সবটাই কিন্তু তোমাদের পুরোপুরিই দেখাচ্ছি। একটা হাতে সেলাই করার পরে আর একটা হাতে সেলাই করলাম। এই যে পেছন পাটটা, পেছন পাটটা তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যারা যারা এখনও পর্যন্ত দেখোনি আজকে প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু দেখে নিও। কিন্তু দারুণ একটা পিঠের ডিজাইন। তো এখানে আমি সবটাই তোমাদের দেখাবো বলেছিলাম, তো তাই সবটাই দেখাচ্ছি। আগের দিনে পেছনের ডিজাইনটা দেখালাম, আজকে কিন্তু আমি সামনের পাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এইভাবেই কাজগুলো করবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেক বোনেরাই কিন্তু অনেক প্রশ্ন নিয়ে আমার কাছে আসে, তো সবার প্রশ্ন হয়তো উত্তর দিতে একটু দেরি হচ্ছে, একটু কাজ দেখাতে আমার দেরি হচ্ছে। আশা করি আমি ঠিক দেখাবো, তোমরা কিন্তু কোনো চিন্তা করো না। তোমাদের হয়তো একটু আমার দেরি হচ্ছে, তোমাদেরকেও তো বুঝতে হবে যে দিদিভাইয়েরও অনেক কাজ থাকে, তো দিদিভাই চেষ্টা করে আমাদের কাজগুলো দেখানোর জন্য। তো আমি সত্যিকারের কথা বলছি যে আমি তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করি, কিন্তু দেখো আমার কিন্তু আর বাড়তি যে কাজগুলো হয় সেগুলো আমি তোমাদের দেখাতে পারি না। আমার অনেক ইচ্ছা থাকে যে আমার ঘরের কিছু কাজ তোমাদের দেখাবো, আমি কিভাবে কিভাবে সংসারটাকে চালাই গোছাই, হ্যাঁ কীভাবে মেনটেন করি সবটাই তোমাদের দেখাবো। কিন্তু আমার সবসময় সুযোগটা ওইটা করতে গেলে কিন্তু তাহলে আমার সেলাইটা তোমাদের দেখানো হবে না। তাই জন্য আমি চাই না যে আমার কাজটা আমি পরে দেখাবো, কিন্তু আগেই তোমাদের এই গুরুত্বপূর্ণ কাজগুলো আগে তোমাদের দেখাই, যাতে তোমাদের কাজে লাগে, তোমরা অনেক টাকা রোজগার করতে পারবে, ইনকাম করতে পারবে, আর যখন কিছু করতে পারবে তখন এই দিদিভাইয়ের নাম করতে পারবে। তো সেই জন্যেই কিন্তু আমি এই কাজগুলো তোমাদের করে দেখাই। তো দেখো প্রথমে আমি কাঁধটা জুড়ে নিয়েছি, দেখতেই পেলে। এবার আমাকে সাইডগুলো জুড়তে হবে, তার আগে কিন্তু আমাকে হুকের ঘর করতে হবে। তোমরা এটা কি ভুলে গেছিলে নাকি? একদমই নয়, ভোলার কোনো ব্যাপার নয়। এটা সামনে হুক হচ্ছে, তো হাফ ইঞ্চি আমি যে এক্সট্রা রেখেছিলাম কাটিংয়ের সময়, তো সেই জন্য সেইটা কিন্তু এই হুকের ঘর আর হুক পট্টি। তো তোমাদের আর হুকের ঘর আর হুক পট্টির জন্য তোমরা আর বলতে হবে না, কেননা তোমরা কিন্তু জানো কিভাবে হুকের ঘর করতে হয় আর কিভাবে হুকের পট্টি পরাতে হয়। তো দেখো দুদিকে, একদিকের হচ্ছে তোমরা 2.5 নেবে আর একদিকে 1.5 ইঞ্চি নেবে। তোমরা যদি ওইটা ডবল ভাঁজের করতে চাও তাহলে কিন্তু ওইটা 3 নেবে আর আড়াইয়ের জায়গায় 5 নেবে। তো এইভাবে যদি খুব মোটা করে আর কি পট্টির কাপড়টা করতে চাও তাহলে সেম একটু বেশি বেশি কাপড় নিয়ে নেবে, নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিভাবে পট্টির কাপড়গুলো বসাতে হয় আমি দুদিকে কিন্তু বসিয়ে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আমি চেষ্টা করি এবারে কিন্তু নেক্সট ভিডিওয় চলে আসবে ধামাকা একটা মানে কামিজ কাটিং। তো খুব হেলদি মানুষের একটা কামিজ কাটিং আমি তোমাদের দেখিয়ে দেবো, সেটাও কিন্তু আমি কাটিং কিভাবে করবে, টিচিং কিভাবে করবে সবটাই এখন থেকে আমি ভেবেই নিয়েছি যে আমি সব ভিডিওগুলো করে রাখবো আর সব কটাই কিন্তু তোমাদের একটু একটু করে দেখাবো, যাতে তোমাদের খুবই উপকার হয়। তো অনেকেই তোমরা কমেন্ট করেছো দিদিভাই আমি নতুন শিখছি, তোমার কাছে শিখেই কিন্তু কাজ করছি, তো আমার খুবই ভালো লাগে। তাহলে কিন্তু তোমাদের আর মানে কেটে কেটে দেখালে হবে না, তোমাদের একদম কিন্তু পুরো পুরো ভিডিওগুলো দেখাতে হবে যাতে তোমরা বুঝতে পারো। আর আমার একটাই অনুরোধ, তোমরা কিন্তু স্কিপ করে যাবে না, কেননা স্কিপ করে গেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, তখন কিন্তু দিদিভাইয়েরই দোষ দেবে যে দিদিভাই তুমি এটা বলোনি, দিদিভাই ওটা বলোনি। কিন্তু দেখো যেখানটা আমি যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো হয়তো দেখবে সেখানটাই তোমরা স্কিপ করে চলে গেছো। তাই জন্য একটাই অনুরোধ, একটু ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো, তাহলেই তোমাদের কিন্তু ভালো হবে।
তো ধৈর্য বলে না, কষ্টের ফল মিঠা হয়। তো একটু যদি তোমরা কষ্ট করে ভিডিওগুলো দেখে নাও তাহলে কিন্তু কাজ করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর যদি স্কিপ করে করে যাও, ওটা হচ্ছে কি বলো তো, যারা শেখার যাদের ইচ্ছা থাকে না তারাই ওইভাবে যায়, আর যারা শেখার ইচ্ছা থাকে যাদের, তারা কিন্তু ধৈর্য ধরে কষ্ট করে পুরো ভিডিওটা দেখে নেয় যে এর মধ্যে কি কি আছে সেইগুলো আমাদের জানতে হবে, আর সেই কাজগুলো অনুযায়ী কিন্তু আমাদের করতে হবে। এখানে দেখো যেমন হুক পট্টির ঘরগুলো আমরা কত করে নিই, এটা কিন্তু খুব ভাবার ব্যাপার আছে, জানারও ব্যাপার আছে, তোমরা কিন্তু অনেকেই হয়তো জানো না। তো দেখো আমরা যখন হুকের ঘর বা হুক পট্টি যে সামনের ব্যাপারটা থাকে, তো ওটার লম্বে কতটা নেব, তো লম্বে দেখো আমরা নেব কতটা বলো তো, 7.5 নেবে। যারা একটু 32 সাইজ 34 সাইজ হয় তাদের জন্য লম্বাটা 7.5 নিয়ে নেবে। আর যদি যারা একটু হেলদি মানুষ হয় বা একটু হ্যাঁ, তাদের জন্য কিন্তু 8 নেবে। 8 8.5 অবধি যেতে পারো, কিন্তু এর বেশি আর যাওয়া যাবে না। আর 7.5-এর ওপরে কিন্তু কম যাওয়া যাবে না, 7-6 নিলে এগুলো হবে না। তোমাকে 7.5 থেকে 8.5 অবধি এই পর্যন্ত তোমাদের লম্বাটা নিতে হবে, বুঝতে পেরেছো? তো এইভাবেই কিন্তু তোমরা সেলাই করো। কিন্তু আজকের দেখো অনেক কিছু তোমাদের ছোটো ছোটো কাজগুলো বা কথাগুলো আমি বলে দিচ্ছি। আমি জানি তোমরা এই জন্যেই আমাকে বলেছো যে দিদিভাই তুমি ভয়েস দাও, যে মিউজিক দিয়ে মানে ভিডিও দিলে আমরা বুঝতে পারি না। সত্যি কথা তাই, আমি যে তোমাদের এত সুন্দর করে বলে দিই, তো এটা হচ্ছে তোমরা দেখো ভিডিও দেখতে দেখতে না দেখলেও কিন্তু আমার কথা শুনেও তোমরা বুঝতে পেরে যাবে। এখানে যে দেখো এই যে সামন দিকে আমি যে হুকের পট্টির ঘরগুলো যে করলাম, এগুলো লম্বে কিন্তু আমি 8 নিয়ে করেছি, তো তোমরা চাইলে করে নেবে। আর এখানে দেখো কিভাবে সেলাইটা করবে। প্রথমে দেখো হাতের মোড়া তোমাদের যা হবে সেটা নেবে। এবারে কিন্তু 1 ইঞ্চি করে আমি যে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছিলাম, তো সেই এক ইঞ্চি করেই কিন্তু আমি দাগগুলো দিচ্ছি। একবার ভালো করে ভালো করে দেখে নাও। এবার বগলের মোড়াটা আমার যা আছে তো সেই অনুযায়ী আমি মাপ দিচ্ছি, দেওয়ার পরে আমি সেখানে চকের দাগ দিয়ে দিলাম। এবার সেই চক অনুযায়ী কিন্তু আমি 1 ইঞ্চি করে করে আমি দাগগুলো দিলাম। তোমরা বলো না যে দিদিভাই তুমি তো 4 যোগ করে ব্লাউজের মাপ করে তোমরা কাটিং করো তুমি, তাহলে একবার কিন্তু সেলাইটা দেখিয়ে দেবে। তো দেখো সত্যি কথা বলতে তোমাদের আমি সবটাই দেখাচ্ছি, আমি কোনো কিছু তোমাদের আর কি যে ভুলভাল দেখাবো, তোমরা কাজ করে সেই কাজটা তোমাদের নষ্ট হয়ে যাবে, তুমি কাস্টমারকে দিতে পারবে না, এরকম কাজ আমি কোনো দিনই করব না। আমি তোমাদের বাড়িতেও যেতে পারবো না, বা আমি তোমাদের কাছেও যেতে পারবো না, বা আমি কারো ভালো করতে পারবো না, কারো আমি কিন্তু খারাপ করব না। আমি সবসময় চাইবো যে আমি যার ভালো করতে পারবো, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় কথা। তো তাই জন্য আমি দেখো তোমাদের যা যা বলি একদম সত্যি কথা বা সত্যি কাজের যেটা তোমাদের খুব সহজভাবে তোমরা যেটা বুঝে যাবে সেইটাই আমি চেষ্টা করি বলার। তো দেখো এখানে আমি যেভাবে আমি 3টে করে সেলাই দিই, তোমরা কিন্তু সবসময় 3টে করে সেলাই দেবে। আর এই যে বগলের এখানে যে কাপড়টা থাকে এটা কিন্তু হাতার ওইদিকে উল্টে হাতার দিকে সোজা থাকবে সেলাইটা, একদমই কিন্তু কোমরের দিকে সেলাইটা রাখবে না। তো এখানেও দেখো সেম আমি 1 ইঞ্চি করে করে নিয়ে কিন্তু আমি এই দাগগুলো দিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি।
পুরো তুমি ফিতে মেপে তোমরা দাগ দেবে, তারপরে কাস্টমারকে পরাবে। যদিও একটু লুজ হয়, হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা আরেকটু একটু মেরে দেবে সাইড থেকে। কোথায় কোথায়, সব জায়গায় তো মানুষের বডি তো মানে মেপে মেপে কাজ হয় না, হয়তো কোথাও একটু ছোট বড় হতে পারে, ঢিলা ঢালা, তো সেটা তুমি এক্সট্রা একবার মেরে দেবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে পুরো ফিটিংসটা তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এই পর্যন্ত। এত সুন্দর একটা ব্লাউজ তোমাদের দেখিয়ে দিলাম, একটু একটু কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে, আর এইভাবে পাশে থাকবে। তো আজকে আসি, নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে 7টা বাজে দেখা হচ্ছে। টাটা।